Hello everyone, welcome back to our channel. চলে আসলাম আবারও সেই ঠাকমার ভিডিও নিয়ে। তো তোমরা অনেকটাই পছন্দ করছো, তাই নিয়ে চলে আসলাম। কাজ সেরে তার ফাঁকে তোমাদের সঙ্গে একটু গল্প করা। তো তোমাদের ভাল লাগলে তোমরা কিন্তু প্লিজ একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো। ইনি হচ্ছেন আমার দাদু। সারাটা জীবন কষ্ট করে আজ এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ঘর বাড়ি করে নিজের ইচ্ছাটাকে একটু একটা জায়গায় দাঁড় করাতে পেরেছে। তো মানুষের তো সুখ দুঃখ খারাপ লাগা তো লেগেই থাকবে, তো তারই মাঝে ভালো লাগাটাও থাকাটাও জরুরি। আর সব কিছু মিলেই এখন তাদের এই জীবন কাটছে। তো দাদু প্রায় অনেক বয়স হয়ে গেছে, কিন্তু দাদুকে দেখলে অনেক স্ট্রং মনে হবে। আর আগেকার দিনের মানুষ তো অনেকটাই তারা ভালো আর সুস্থ বোধ থাকে, আর অনেকটা ভালো খাবারও তারা খায়। তো তাদেরকে দেখলে মনে হবে না যে তাদের এতটা বয়স হয়ে দাঁড়িয়েছে।
ঘুম থেকে উঠলাম, একটু বাসন মাজলাম, মাছ আনছে, মাছটা ধুইলাম, ফ্রিজে রেখে এলাম। এবারে ঘর ঝাড় দেবো।
জীবনের ঠিকানা আমি ধন্য ধন্য তোমার হাতের ছোঁয়া পেয়ে। ওগো বন্ধু আমার, আধার যদি হাতখানি রাখো আমি।
এই যাচ্ছি।
মাধ্যমে দেখতে পাচ্ছি।
আমার ঠাকমা সংসারের অনেক কষ্ট আর কাজের মধ্যেও সে নিজেকে একটু চায় ভালোবাসার বঁধনে বাঁধতে।
আমি দেখিনি হারানোর সুর।
কঙ্কাবতী খেলা দেখেছিস?
না, আমি হয়তো দেখেছি, মনে পড়বে না চিনি।
দেখিসনি? রাজুর দেখেছিস? রাজকন্যা দেখেছিস? সাপমোচন দেখেছিস? ত্রিজামা দেখেছিস?
তুমি এতগুলো বই দেখেছো?
ব্রতচারিণী, ব্রতচারিণী দেখেছিস? রাজলক্ষ্মী শ্রীকান্ত, অভয়ের বিয়ে।
ওই গানটার নাম কি ভুলে যাচ্ছি তু, এই পথ যদি না শেষ, এই বইটাই জানি শুধু।
ও তো ও তো ইয়ে বই। কেমন তুই বলতো, লা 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 লা, তবে কেমন হতো লা লা লা। এই দেখ, তারপরে ত্রিজামা, এই দেখ ত্রিজামা, তারপরে ছদ্মবেশী, হুম, আর তারপরে শিল্পী, রাজদ্রোহী, রাজকন্যা, রাজকুমারী।
এদিকে আয়, কাঠ ফেলবি না।
সুতি পাপা, সুতি তরুণ, হারানো সুর, নায়িকা সংবাদ, তারপরে সুখ শাড়ি।
ঠাকমার ভিডিও এই জন্যই দেওয়া যে সে সারা জীবন কষ্ট পেলেও শেষ জীবনে যেন একটু সুখ আর মনের আশাটা পূর্ণ করতে।